তো কি আর বলবো ভাই, মানে আসলে বলার মতো মাঝে মাঝে ভাষা খুঁজে পাই না। কেন পাই না? বাড়ি থেকে একটু আসতেছিলাম কাজে, ওই সামনেই হচ্ছে আমাদের একটা ক্ষেত আছে। এখন তো ক্ষেতে প্রচুর পরিমাণে এরকম ঘাস জমেছে। সেই ঘাস পরিষ্কার করার জন্য এইভাবে বাড়ি থেকে বের হয়েছি। মানে কমসে কম 100 লোক জিজ্ঞেস করতেছে, এই কই যাচ্ছেন, কি সমাচার? বলতেছি খেতে কাজে যাচ্ছি। মানে তারা আমার কথা শুনেই হতভম্ব, ঠিক আছে, এই ছেলে খেতে কাজে যাইতেছে, মানে কিছু মানে বলার মতো মনে করেন ভাষা মনে করেন আর নাই মনে করেন, কি বলবো। মানে লেখাপড়া করছি, মানে খেতে একদম আসা যাবে না, ঠিক আছে, লেখাপড়া করলে খেতে একদম আসা যাবে না ক্ষেত খামারে। গ্রামের লোকের কোন ডিকশনারি নাকি লেখা আছে যে যারা পড়াশোনা করছে তারা খেতে আসতে পারবে না। কোন ডিকশনারিতে আছে আমার জানা নাই, আপনাদের থাকলে আমাকে একটু জানাবেন। তো আসলে আমাদের অঞ্চলে এবছর প্রচুর পরিমাণে জমিতে এই আগাছাগুলো বর্ষার পরে এভাবে পড়ে আছে, জন্মেছে খেতে। আর এই আগাছাগুলো পরিষ্কার না করলে কোনোভাবেই এসব জমিতে ফসল ফলানো সম্ভব না। তো বড় ভাই কালকে আসছিল, এসে কিছু জায়গা পরিষ্কার করে দিয়ে গেছে। তো আমি ফ্রি ছিলাম, ভাই বললো তাহলে একটু ঘুরে আয়, অল্প একটু জায়গা আছে, ওইটা তুই কমপ্লিট করে রেখে আয়। তাই বললাম ঠিক আছে, আমি ফ্রি আছি, আমি যাচ্ছি। তখন বাড়ি থেকে বের হওয়ার পরেই দশা, মানে আমার আর কিছু বলার নাই। তো প্রায় আমি খেতে চলে আসছি, এখন ক্ষেতের কাজ শুরু করব। মানে যখন আপনি নিজে গ্রামে কিছু করতে চাইবেন, সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় হচ্ছে গ্রামের মানুষ। তবে আপনারা এগুলো কর্ণপাত করবেন না, আমি কিন্তু করি নাই। আমি এখন একদম কৃষিকাজে লেগে গেছি। আমাদের বাপ দাদা যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তিগুলোই দেখে শুনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে কাজ তো তেমন কিছু না, কিন্তু মানুষের মানে কথার তীব্রতাই সবচেয়ে হচ্ছে বেশি। দেখবেন আপনি বাড়িতে যখন আসবেন, কোনো কাজ করতে যাবেন, মানে জ্ঞান দেওয়ার লোকের কোনো অভাব পাবেন না। কিন্তু যদি বলেন ভাই তাহলে আমি তো চলতে পারতেছি না, আমার 20,000 টাকা দেন, তখন আর তারা খুঁজে পাবেন না, মানে আধা কিলো 1 কিলোর মধ্যে খুঁজে পাবেন না। কাজেই এই সকল লোকের কথা কখনো কানে নেবেন না, ঠিক আছে? নিজে নিজের টার্গেট ঠিক রেখে চলবেন, ইনশাল্লাহ কোনো সময় বিফল যাবেন না। তো এই তো আমি অলরেডি আমার ক্ষেতে চলে আসছি। এটাই হচ্ছে আমাদের ক্ষেত, এই ক্ষেতটাই এখন পরিষ্কার করব। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে আবার কিছুক্ষণ পরে কথা বলবো। আমি একটু কাজগুলো একটু গুছিয়ে নিই। হ্যাঁ, না কিছু ময়লা ভাই কেটেই রেখে গেছে খেতে। এই যে যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেটে রেখে গেছে, আর কিছু অংশ বাকি আছে। আমাদের এলাকাটা কিন্তু খুব সুন্দর। দেখেন বর্ষার মৌসুমে এই অঞ্চল টোটালটাই প্লাবিত থাকে বন্যার পানিতে, বর্ষার পানিতে। শুধু বাড়িগুলো পানির উপর ভেসে থাকে থই থই করে। অসংখ্য নৌকা চলে আমাদের অঞ্চলে এখান দিয়ে, তখন কিন্তু খুব ভালো লাগে। আর এই চড়াতে কত নৌকা ভাসিয়ে দিয়ে রাত্রে আবার ভাসতে ভাসতে নিজের গ্রামে গিয়ে পৌঁছেছি, এরকম অসংখ্য রাত কেটেছে। কিন্তু আসলে এখন আর সেই পরিবেশ পরিস্থিতিটা নেই। এখন প্রত্যেকেই যার যার জীবন নিয়ে ব্যস্ততা কাটাচ্ছে, ব্যস্ততার সময় কাটাচ্ছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য থাকবে দোয়া এবং ভালোবাসা। আর কখনো মনোবল হারাবেন না, অন্যের কথায় কখনো কান দেবেন না। আপনার মাথায় যেটা কাজ করে ওই টার্গেট ঠিক রেখে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। আমার বস আমাকে একটা কথা বলেছিল যে সাদ্দাম হোসেন, কাজ করবেন, আপনার কাজের ফলাফল আশা করার দরকার নেই, আপনি কাজ করবেন, ফলাফল যে দেওয়ার সে একদিন দিবে ইনশাল্লাহ। তো আমি সেই কথাটা সবসময় মাথায় রাখি, মাথায় রেখে চলার চেষ্টা করি। আর সেজন্যই দেখি নিজের কিছু স্বপ্ন পূরণ করা যায় কিনা। একটু কাজ শুরু করি, পরে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।
মানে কি আর বলবো, মানে বলার আসলে ভাষা নাই। ভাষা নাই কি কারণে, মানে আমি তো এই ক্ষেত পরিষ্কার করতেছি। আমাদের এই ক্ষেতটাতে প্রচুর পরিমাণে আগাছা ছিল, সামনেও আছে আর ওই যে দেখতে পাচ্ছেন, এইগুলো ঠিক এইভাবে পালা দিচ্ছি। ক্ষেতের মাঝখানে বিভিন্ন জায়গা পালা দিয়ে রাখতেছি যেন এগুলো পচে যায়, তার পরবর্তীতে যেন জমি বুনতে কোনো সমস্যা না হয়। কিন্তু জমি পরিষ্কার করতে এসে একটা ঝামেলায় পড়ে গেছি। ঝামেলাটা কি, মানে আসলে আমি তো ক্ষেত খামারে খুব কম আসছি, ঠিক আছে, হ্যাঁ, বেশিরভাগই বাইরে থাকছি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় পড়াশোনা বা চাকরি বাকরি করছি, ক্ষেত খামারে খুব কম আসা হয়েছে। একবারে ক্ষেত পরিষ্কার করতে এসে মানুষের প্রশ্নের জবাব দিতে দিতে মানে মাথা নষ্ট হয়ে যাইতেছে। মাথা নষ্টটা কেমন, মানে অনেকে এসে জিজ্ঞেস করতেছে এই কার জমি পরিষ্কার করো। তো আমি আসলে একটু ইয়ার্কির ছলে বলতেছি যে আপনি বলেন তো এটা কার জমি? কয় না তুমি আগে বলো। তো বললাম লবিন পরামানিকের জমি পরিষ্কার করতেছি। কয় ও আচ্ছা ঠিক আছে, তুমি কে? বললাম না আমি তেমন কেউ না, আমার এই জমি পরিষ্কার করার জন্য পাঠাইছে আর কি। তো এভাবে আসলে অনেক মানুষের প্রশ্নের অ্যান্সার দিতে হচ্ছে। কি বলবো আসলে, প্রথম থেকে অভ্যস্ত নাই তো, খেতে খামারে আসা নাই, অপরিচিত, গ্রামের লোকজন আমাকে খুব কমই চেনে, যার ফলে কিন্তু তারা এই ধরনের প্রশ্ন করছে। তা আমি এতে কিন্তু এতটুকু আপসেট না, ঠিক আছে, আপনারাও আপসেট হয় না। আমি কিন্তু ক্ষেতের অর্ধেক কাজ প্রায় শেষ করে ফেলেছি, ঠিক আছে, অর্ধেক কাজ প্রায় শেষ করে ফেলেছি।
আর একটু আছে, আর অর্ধেকের মতো আছে। দেখি যদি সম্ভব হয় আজকে করব, না হলে আবার কালকে এসে করব। তো অনেকে কিন্তু অনেক কথা বলবে, ঠিক আছে। এই যে আমাকে অনেক লোক বলতেছে, কি ব্যাপার চাকরি বাকরি ছেড়ে দিয়েছে, চাকরি বাকরি ছেড়ে দিয়ে এসে আর ক্ষেতের কামে লাগিয়ে পড়ছে। তো আমি বললাম হ্যাঁ ক্ষেতের কামে লাগতেছি। আমি কিন্তু অতিরিক্ত কথা বলতে যাচ্ছি না, কারণ এদের সাথে অতিরিক্ত কথা বলতে গেলে আপনার মুড নষ্ট হবে, ঠিক আছে। তো যাই হোক, অতিরিক্ত কথা বলার দরকার নেই, আপনি আপনার ফোকাস ঠিক রেখে আপনি এগোতে থাকেন, ঠিক আছে ভাই। আপনাদের বলছি, যারা চাকরি বাকরি করতে ইচ্ছুক না বা অনেকদিন ধরে ভাবতেছেন কিছু করবেন, করতে পারতেছেন না, শুরু করে দেন ইনশাল্লাহ, আল্লাহর নামে শুরু করে দেন। রিজিক কিন্তু আল্লাহ থেকে বরাদ্দ, যা যতটুকু আছে ততটুকুই পাবেন। তো যা হোক, যার যেটা পছন্দ সেটা করবে, আমার যেটা পছন্দ আমি সেটা করতেছি। আমি কারোর খাইও না, কারোর দাঁড়ও দাঁড়ি না, ঠিক আছে। আমি এমন একটা পোলা, এই জন্য মনে করেন যে আমার মতো আমি চলি। আর আমাদের অঞ্চলটা কিন্তু খুবই সুন্দর, দেখাচ্ছি আপনাদের। এই যে এই ঘাসগুলোই কিন্তু ছড়ানো ছিটানো ছিল, এই ঘাসগুলো কিন্তু আমি পালা করেছি, দেখুন এভাবেই পালা করেছি। অর্ধেক জমির মতো আমি পালা করেছি, আর এখনো বাকি অর্ধেক এখনো বাদ আছে। আর এটাই হচ্ছে মূলত আমাদের গ্রাম। আমি অবস্থান করছি আপনার বর্তমানে পশ্চিম খারুয়াতে, এটা আপনার সিরাজগঞ্জ জেলার shahjadpur উপজেলার পশ্চিম খারুয়া। আর এটা হচ্ছে আমাদের জমি, আর জমির চারপাশের পরিবেশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য, দেখুন।
তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকবেন। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।